আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Plan Point Academy থেকে আমি ইঞ্জিনিয়ার রেজওয়ানুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা 40 feet by 37 feet floor area নিয়ে একটি ফ্লোর প্ল্যান আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। 40 ফিট বাই 37 ফিট স্কোয়ার ফিটের একটি ফ্লোর প্ল্যান, যেখানে তিনটি বেড রয়েছে, একটি বেডরুম 1, একটি মাস্টার বেড আর একটি চাইল্ড বেড রয়েছে। এই তিনটি বেডের পাশাপাশি একটি গেস্ট রুম রয়েছে। বেডরুম 1 12 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট করে। এই বেডরুমটির পাশে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে 8 ফিট বাই 5 ফিটের। অ্যাটাচ টয়লেটটিতে আমরা ফার্নিচার হিসেবে দেখতে পাচ্ছি একটি কমোড রয়েছে এবং এর পাশে এখানে একটি বেসিন দেখানো হয়েছে। এই পাশটাতে ডাইনিং অ্যান্ড ড্রয়িং রয়েছে 13 ফিট বাই 23 ফিটের। এখানে আমরা ডাইনিং টেবিলের ফার্নিচার দেখতে পাচ্ছি। এখানে যে মাস্টার বেডটি রয়েছে এটি 13 ফিট বাই 11 ফিটের। আর এই বেডের ফার্নিচার এপাশে দেখানো হয়েছে। এপাশে একটি টেবিল ল্যাম্পপোস্ট সহ দেখানো হয়েছে। এই মাস্টার বেডটির সাথেই রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যেটা কিনা 7 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি এবং এখানে কমোড এবং বেসিন দুইটাই দেখানো হয়েছে দুই কর্নারে। চাইল্ড বেড রয়েছে এখানে একটি, যেটা 12 ফিট 8 ইঞ্চি বা 11 ফিটের। এর সাথেই আমরা দেখতে পাচ্ছি একটি অ্যাটাচ টয়লেট রয়েছে 7.5 ফিট বাই 4.5 ফিট। অনেক ক্লায়েন্টেরই চাহিদা থাকে বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, যার কারণে আমরা এই ফ্লোর প্ল্যানটিতে অ্যাটাচ টয়লেট দিয়েছি। তিনটি বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কিচেন, যেটা 12 ফিট 8 ইঞ্চি বাই 8 ফিট 2 ইঞ্চি। আর এখানে কিচেনের ফার্নিচার লেআউটও দেখানো হয়েছে। এখানে চুলা দেখানো হয়েছে আর তার পাশেই জানলা থেকে একটু কর্নারে বেসিন দেখানো হয়েছে। আর এখানে ফ্রিজের অপশন রাখা হয়েছে। কিচেনের পাশেই আমরা দেখতে পাচ্ছি যে একটি গেস্ট রুম রয়েছে, যেটা কিনা 14 ফিট বাই 19 ফিটের। এই রুমটিতে ফার্নিচার লেআউট দেখানো হয়েছে গেস্ট রুমের জন্য।
আমরা এখানে স্টেয়ারে 10টি ধাপ ব্যবহার করেছি, প্রতিটি ধাপ 10 ইঞ্চি করে হবে, যার ফলশ্রুতিতে এখানে টোটাল সাইজ পড়েছে স্টেয়ারের জন্য 14 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি। এটার এই ফ্লোরে এন্ট্রি হবে এই স্টেয়ারের পূর্বে এই অংশটিতে। এরকম একটি প্রজেক্ট যদি কেউ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে কানেক্ট হতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপেও আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমার এই ভিডিওটি ধৈর্য ধরে সবাই দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম।